নিয়ে এসেছি ফুলকপির চারা বাগানে, বিকালবেলা চারাগুলো বসিয়ে দেব। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে অনেকগুলো ফুলকপির চারা আর এক মোটাতে আছে বাঁধাকপির চারা। আমি কিন্তু এত চারা চাই নাই, অবশেষে চারা পেলাম দেরি করে, আর অনেকগুলো চারা। এতগুলো চারা আমি কোথায় বসাবো, কেমনে বসাবো তাই নিয়ে আমার চিন্তা মাথায়, কারণ এত জায়গা তো আমার কাছে নেই, এত গ্রো ব্যাগও নেই। আর যখন চেয়েছিলাম তখন তো পেলাম না, অনেক দেরি হয়ে গেছে। অনেক দেরি করে আমি ফুলকপির চারা পেয়েছি, তবুও আমি অনেক খুশি, অনেকগুলো চারা পেয়েছি। দেখুন, টোটাল 6 মোটা চারা। যারা বাগান করে ভালোবাসেন তারা বুঝতে পারবেন, বাগানের কোনো চারা যদি আমার কাছে আসে, আমাদের হাতে আসে, তখন আমাদের কিন্তু খুব ভালো লাগে। এই চারাগুলো কোথায় বসাবো, কেমনে বসাবো, তাই আজকে দুপুরবেলা রেস্ট না নিয়ে বিকাল না হতেই চলে এসেছি বাগানে। একদম সন্ধ্যা সন্ধ্যা অবস্থা যখন, তখনই চারাগুলো বসাবো। রোদ থাকাতে বসালে কিন্তু চারা মরে যেতে পারে। আর সবগুলো চারাই তো আর হবে না, তাই দেখা যাক কতগুলো পারি বসাতে। আর ওই যে বড় মোটাটা, ওটাই মনে হচ্ছে আমার পাতাকপি বাঁধাকপির চারা। চেনা যায় না এমনিতে চারাগুলো দেখলে। বাঁধাকপির চারাটা বোধহয় পাতাগুলো একটু বড় বড়ই থাকে, ওইটাই আমি আইডিয়া করছি এটাই হবে। এখানে একটা ক্যারেটে আগে থেকে মাটি রেডি ছিল, এই ফলের ক্যারেটটাতে আমি টোটাল 6টা চারা বসিয়ে দিলাম। একটু বেশি করে দিলাম, কারণ চারা হয়তো সবগুলো হবে না, দুটো একটা মরে যেতেও পারে। এখানে 4টা দিলে ভালো হতো, কারণ ফুলকপির গাছগুলো তো পরে অনেক বড় হয়ে যাবে, আর একটু গ্যাপ থাকা দরকার। গত বছর আমি করেছিলাম 12 ইন্টু 12 গ্রো ব্যাগগুলোতে একটা একটা গ্রো ব্যাগে একটা একটা চারা দিয়েছিলাম। গাছগুলো বেশ সুন্দর হয়েছিল, বড় হয়েছিল, ফুলও হয়েছিল। আমার ভিডিওগুলো আছে, আপনাদের দেখতে পারেন, দেখলে আমার চ্যানেলে গিয়ে। আর এই যে গ্রো ব্যাগ দুটা মাত্র আছে রেডি, খালি হয়েছিল, রেডি করেছিলাম। এখানে একটা দিয়ে দিচ্ছি, ইচ্ছা করলে গ্রো ব্যাগগুলোতে আমি দুটো দিতে পারি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন। গতকালকেও আমি ভিডিও দিতে পারি নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক দেবেন, সবাই একসাথে থাকবেন।